নাইট শিবিরে খেলার জন্য বড় পদক্ষেপ ইংরেজ ব্যাটসম্যানের। ঘরোয়া ক্রিকেট থেকে নিয়েই নিলেন অবসর। একজোড়া নাইট রাইডার্স দলের নাম রয়েছে তার। জানেন কোন ক্রিকেটার এমন পদক্ষেপ নিলেন? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। নিয়ম কড়াকড়ি করার ফল ঘরোয়া ক্রিকেট থেকে এক অভিজ্ঞ সুপারস্টারকে হারালো ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। ইসিবি বিদেশি টি-২০ লিগে খেলার জন্য ক্রিকেটারদের নো অবজেকশন সার্টিফিকেট দেওয়ার নিয়মে বদল আনতেই ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটকে কার্যত বিদায় জানালেন অ্যালেক্স হেলস, যিনি এই মুহূর্তে টি-২০ ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী। আসলে নাইট রাইডার্সের হয়ে দুটি টুর্নামেন্টে মাঠে নামার জন্য ইংল্যান্ডের দুটি ঘরোয়া লিগ টি-২০ ব্লাস্ট ও দ্য হান্ড্রেডে না খেলার সিদ্ধান্ত নেন অ্যালেক্স হেলস। কেননা ইংল্যান্ডের এই দুটি টুর্নামেন্টের সঙ্গে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ ও মেজর লিগ ক্রিকেটের সূচির সংঘাত দেখা দিতে পারে। হেলস ত্রিনবাগো নাইট রাইডার্স ও লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের হয়ে মাঠে নামাকেই প্রাধান্য দেন এক্ষেত্রে। 36 বছর বয়সী অ্যালেক্স হেলস 2023 সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন। তবে সারা বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে বেড়ান তিনি। 2008 সাল থেকে নটিংহ্যামশায়ারের হয়ে মাঠে নামছেন হেলস। সেই নিরিখে ট্রেন্ট ব্রিজকেই নিজের ঘরের মাঠ বলেন অ্যালেক্স। তবে এবার আর নটিংহ্যামশায়ারে না ফেরার সিদ্ধান্ত নেন তিনি। খেলবেন না ট্রেন্ট রকেটসের হয়েও। গত বছর টি-২০ ব্লাস্টে নটিংহ্যামশায়ারের 14টি লিগ ম্যাচের মধ্যে 6টিতে মাঠে নামতে পারেননি অ্যালেক্স হেলস। তিনি সেই সময় লঙ্কা প্রিমিয়ার লিগে ব্যস্ত ছিলেন। তবে ইসিবি এবার নিয়ম কড়াকড়ি করে, ফলে ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে অংশ নিতে হলে একই সময় বিদেশি লিগে মাঠে নামার কোনো উপায় থাকছে না। সেই কারণেই হেলস ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটের তুলনায় প্রাধান্য দেন বিদেশি লিগকেই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Hales night রাইডার্সের হয়ে মাঠে নামা ছাড়াও লঙ্কা প্রিমিয়ার লিগেও খেলতে চাইছেন। তিনি মাঠে নামতে পারেন ইউরোপিয়ান টি-২০ প্রিমিয়ার লিগেও। অ্যালেক্স হেলস ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেট মিলিয়ে টি-২০ ফরম্যাটে সবথেকে বেশি রান করা ব্যাটারদের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন। তিনি এখনও পর্যন্ত 494টি টি-২০ ম্যাচে মাঠে নেমে সাকুল্যে 13,610 রান সংগ্রহ করেছেন। সেঞ্চুরি করেছেন 7টি এবং হাফ সেঞ্চুরি করেছেন 85টি। একমাত্র ক্রিস গেইল টি-২০ ক্রিকেটে হেলসের থেকে বেশি রান করেছেন। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।